সম্মানিত দর্শকবৃন্দ, আমরা রাজশাহী থেকে রাজশাহীর হাইটেক পার্ক ওই মোড় থেকে পার হয়ে পদ্মার এই পাশে মাজারদিয়ারে এসেছি। চর মাজারদিয়াড়, অনেক সুন্দর চর, দেখেন কত সুন্দর একটা চর। আমরা ঘুরছি, আমাদের ছোট ভাই নয়ান, বাইজু নয়ান চেঙ্গিস খানের বিখ্যাত সেনাপতির নাম, সে নয়ান নামটা আমারই দেওয়া। তার মোটর সাইকেলে চড়ছি। আমি প্রত্যাশা করব, এটা পবা উপজেলার অংশ, তো এখানকার যারা প্রতিনিধি নির্বাচিত হবেন তারা অবশ্যই বিষয়টা খেয়াল করবেন এবং শহরের সাথে যোগাযোগের যেন একটা সুন্দর ব্যবস্থা হয় এবং এই চরকে, এই ফাঁকা হাজার হাজার বিঘা জমিকে কেন্দ্র করে যদি কোনো শিল্প প্রতিষ্ঠান বা কোনো গরু বা ছাগলের খামার তৈরি করা যায়, দুধের খামার, এই এলাকার বা এখানকার মানুষেরও যেমন উপকার হবে, তেমনই সারা দেশেরও অর্থনীতি চাঙ্গা হবে। প্রায় 10,000 মানুষ এই পাশে বসবাস করে। 10,000 মানুষের যাওয়ার শহরের সাথে যোগাযোগের কোনো রাস্তাই নাই। এই যে বিরান চর পার হয়ে গ্রামে যেতে হয়, একটা মানে মাধ্যম হচ্ছে এই মোটরসাইকেল, এবং এই রাস্তা নাই, মোটরসাইকেলগুলো তো বছর দু বছরের বেশি টিকার সম্মানের কথা নয়।
আমাদেরকে যে কষ্ট করে আপনারা পার হতে হবে এই যে ছোট নদীতে নৌকা উঠতে হবে।
দেখেন, এটা পদ্মার আর একটা শাখা নদীর সামনে, এটাও আমাদেরকে পার হতে হবে। এখন সবাই আমরা প্যান্ট খোলা শুরু করেছি। এই যে সামনে যে কাদা, এই কাদায় হেঁটে পার হতে হবে, আর কোনো উপায় নাই। এই যে দেখেন সবাই প্যান্ট কিভাবে শুরু খুলছে। যাই হোক, অনেক রোদ আছে মাথার উপরে সূর্যের, একেবারে মনে হচ্ছে যে মরুভূমির মধ্যে আছি আমরা। তারপরেও আনন্দও আছে। এই যে দেখেন সামনে এক ভাই মাথায় পেঁয়াজ মনে হয় নিয়ে যাচ্ছে কিভাবে। ওই পাশে যে একটা নদী, পদ্মারই একটা শাখা নদী, গভীর নদী, ওইটা পার হতে হবে। তো আনন্দও আছে। যারা যারা আসবেন এগুলো মেনে নিয়েই আসবেন। আর ঢিলা ঢালা প্যান্ট অথবা ঢিলা পায়জামা অথবা লুঙ্গি পরে আসলে সবচাইতে ভালো হয় যারা আসবেন। আমরা হেঁটে রওনা দিলাম কাদার মধ্যে। এদিক দিয়ে ঘুরবো। আচ্ছা, দেখেন কি দুর্ভোগ। এই মেয়ে মানুষগুলো এই মাজারদিয়ার এই গ্রামেরই, তাদেরও একই কষ্ট। আমরা তো কষ্ট একদিন করব, কিন্তু এরা তো নিত্য দিনেরই কষ্ট। এই কাদা খুঁচে ওই পারে যেতে হবে।
কি কাদা, কি কষ্ট, খালি পায়ে মেঠো পথ পার হয়ে যেতে হবে মাজারদিয়ারে। এটা বাংলাদেশের অন্যতম সুন্দর এবং হচ্ছে সীমান্ত এলাকার গ্রাম। রাজশাহীর পদ্মা পার হলে মাজারদিয়ার, এটা হরিপুর ইউনিয়ন। যারা আসবেন তারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা রাজশাহীতে এসে হাইটেক পার্কে প্রতি 20 মিনিট পর পর নৌকা আছে। নৌকার ভাড়া 40 টাকা, ঘাট নেবে হচ্ছে 10 টাকা, মোট 50 টাকায় আপনারা পার হতে পারবেন। এই পাশে হোন্ডা মোটরসাইকেল আছে, মোটরসাইকেলের ভাড়া একটু বেশি, কিন্তু তাদের কাছে ভাড়া আমরা যখন বেশি বললাম তারা বললো যে আপনারা ওপারে যেই ভাড়া দিয়েন। তো এখন দেখছি যে কষ্ট, তাতে ওরা যে 100 টাকা ভাড়া চেয়েছে এটা কমই চেয়েছে। এই কাদা খুঁজে যেতে হচ্ছে। পায়ের অবস্থাটা দেখেন কি অবস্থা।
কাদা ভরুক চল যা।
কোন গ্রামে বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি একবারে কার পাড়ার নিচে।
তা আপনারা আপনাদের রাজনীতিবিদদের, ইউনিয়ন চেয়ারম্যানদেরকে বলেন না এই রাস্তাগুলো করার জন্য?
বলেও শুনে না।
বলেও শুনে না।
না।
এখানে না আসলে বোঝা যেত না যে গ্রামের এখন থেকে 60-70 বছর আগের, এখন থেকে 60-70 বছর আগে গ্রামের যে দৃশ্য ছিল, এটা এখানে না আসলে আমরা মনে করতাম যে আসলে গ্রামে এরকম অবস্থাটা নাই, কিন্তু এখানে এসে বোঝা যাচ্ছে যে কি অবস্থাটা। আমরা সবাই গত শতাব্দীতে ফেরত চলে গেছি। এই কাদা খুঁচে দেখে সামনে একটা ভাই মোটর সাইকেল পার করতেছে কিভাবে। এভাবে সকল মানুষদেরই একই অবস্থা। যারা কি অবস্থা দেখেন, কি অবস্থা এগুলো।
বিয়ে করতে যাচ্ছিলাম এই গ্রামে, এখন সিদ্ধান্ত নেব।
এই এলাকার মানুষ কত কষ্টে বসবাস করে। প্রত্যেক ভাই মাথায় কি গো এটা? মরিচ। ইস, কত কষ্ট। এই যে পায়ের অবস্থাটা দেখলে বোঝা যাবে কি বিরান ভূমি, পানির নিচে তলিয়ে গেছিল, এখন এটা হয়েছে। এই যে এই ঘাসের মধ্যে এখানে শাক জমেছে কলমির, এর মধ্যে মাসকলাই মাসকলাই, যেটা ডাল, মাসকলাইয়ের ডাল, যেটা আমরা বাঙালির জনপ্রিয় খাবার, কুমড়ো এবং মাসকলাইয়ের মিলে কুমড়ো বড়ি, সে মাসকলাই এখানে বপন করা হয়েছে। আমরা পদ্মা পার হলাম। এটা পদ্মার আরও একটা রূপ এবং এটা হচ্ছে গভীর। ওই পদ্মার চেয়েও শোনা কথা, ওই পদ্মার চেয়েও নাকি এটা গভীর এবং এখানে সারা বছরই পানি থাকে। অসাধারণ। একবার পার হলাম 50 টাকা দিয়ে, এখানে মনে হয় 10 টাকা। আবার এই পার ঘাটে দেখেন কিভাবে মোটর সাইকেল নিয়ে, হ্যাঁ ভাই একটু ধরেন তো, এইভাবে ধরেন আমাকে একটু দেখেন। যারা আসবেন আমাদের এই ভিডিওটা দেখবেন, কষ্ট সহ্য করে কষ্টটা মেনে নিয়েই আসবেন। আমরা এসেছি রাজশাহীর মোহনপুর থেকে। আমাদের 5জন শিক্ষক, কলেজ হাই স্কুল মিলে আমরা 5জন শিক্ষক আমরা এখানে এসেছি। এই যে এটা পদ্মার আরও একটা দিক এবং এটা গভীর গভীর।
আমরা এই মোটরসাইকেলে
আর এই যে মোটরসাইকেল আমরা আসলাম, এই মোটরসাইকেল কিভাবে কাদার মধ্যে থেকে তুলে নৌকাতে নেওয়া হচ্ছে, আমাদেরকে ওই পাশে ঘোরাবে, ইন্ডিয়ার বর্ডারে নিয়ে যাবে। এই সামনে এটা হচ্ছে মুর্শিদাবাদ। আচ্ছা, কি দুর্ভোগ। এই ভিডিওটা যদি হতো ভাই, আমার রোকন স্যার পড়ে গেছে, রোকন স্যার পড়ে গেছে। আহা আহ, পায়ের কাদা দেখলেন, এখন সেই কাদা আবার ধুইতে হচ্ছে। কত গভীর, কত গভীর যে দেখেন কতগুলো পুঁতে গেছে। এই
মোবাইল আপনি ভিজে যাচ্ছে তো।
মোবাইল সাবধান, মোবাইল সাবধান। মানুষগুলোর মাছ মারার জাল সারি সারি করে আছে।
এক আধজন পাশে আসেন, নাহলে ফেনা।
আমরা
এই জায়গাটার আপনি 20 দিন পরে আসবেন, একটু ধান মোটর সাইকেলেই পানির উপর দিয়ে চলে যাবে।
হ্যাঁ তাই
একটু ধান পানি থাকে, মানে আধা
পানি অল্প, কিন্তু পানি এখানে কাদা তো বসতেছে না, ওই জন্য একটা সুবিধা।
কাদা হয়েছে এই জায়গায়, এখন যদি এই জায়গায় নামা যায় না, কাদাই নাই।
এটা পদ্মার আরও একটা শাখা। এই পদ্মার পরে মাজারদিয়ার গ্রাম। এটা আমরা সম্পূর্ণ বাংলাদেশের মধ্যেই আছি। এখান থেকে আরও অনেক দূরে বর্ডার ওদের, ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলা। কি আরাম, কি আনন্দ, আহ কত সুন্দর, চমৎকার সুন্দর একটা নদী, অসাধারণ মানে সুন্দর নদী। পদ্মার সৌন্দর্য ওই পারে চেয়ে এই পারেই বেশি।
হ্যাঁ, আমার বিধান স্যার নৌকা থেকে নামছে। কি নাম তোমার?
জীবন।
জীবন। আচ্ছা, বাবলার গাছ, বাবলা তলা, এগুলো বাথান, গরু চরে, অনেক গরু দেখা যাচ্ছে। যদিও আমরা গরু এবং মহিষ দেখা যাচ্ছে দূরে, আমরা দেখতে পাচ্ছি না, মানে গরু মহিষের কাছাকাছি নাই। সামনে আবার এই যে কাদা পার হতে হবে, তারপরে আমরা মোটরসাইকেল ভাড়া করেছি, সে মোটরসাইকেল যে দূরে গরুর খামার। আমি এর আগে একবার জিজ্ঞেস করেছিলাম গরুগুলো কোত্থেকে, ওরা কুষ্টিয়া থেকে এসেছে। এই অংশের সাথে কুষ্টিয়ার সরাসরি সীমানা আছে, কুষ্টিয়া জেলার সরাসরি সীমানা আছে। রাজশাহীর পূর্ব দক্ষিণ সাইডই হচ্ছে কুষ্টিয়া। দূরে বক, আমাদের রাজশাহীর ভাষায় বলে জায়টা বক, সাদা বক। এই যে আবার পানি পার হতে হবে। এই পানিতে এই একটা পানির নিচে কিন্তু কাদা নাই, মাটি কি মাটি বুঝতে পারছি না, কাদা নাই। হ্যাঁ, পানি মোটরসাইকেল, তিনটা যাত্রী সহ মোটরসাইকেল পার হচ্ছে, সুয়েজ খাল পার হচ্ছে। ভাই জুতার ব্যবসা করবেন? ভাই আপনারা কি জুতার ব্যবসা করবেন? দেখেন, যাই হোক, 100 বছর আগে আমরা ফিরেছি। যাদের এখন জন্ম তারা এখন যদি আসেন পদ্মার এই পাশে মাজারদিয়ারে, তাহলে বুঝবেন যে 100 বছর আগে এই বাংলাদেশটা কেমন ছিল। 100 না, 70 বছর আগে বাংলাদেশটা কেমন ছিল, রাস্তাঘাট কেমন ছিল বুঝতে পারবেন কি অবস্থা। বলেন, এই মিডিয়াতে যদি রাজনীতিবিদরা কিছু করে, বলেন দিনই কিছু, এই অবস্থা থেকে উত্তরণের জন্য কিছু বলেন।
বলেন। এই অবস্থা উত্তরণ বলতে হলে বিগত স্বাধীনতার পর থেকে এই দুর্ভোগ এবং যে যখনই ক্ষমতায় আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন না কেন, কেউ এটা মানে আসার পর থেকে এই পরিস্থিতি।
আমাদের দুর্ভোগ, এই দুর্ভোগ তারা দেখতে নজর দেয় নাই।
ওই যে আসে আশ্বাস দেয় যে হবে কিছু, তারপর তো এরকমই, মানে আষাঢ় শ্রাবণ, হ্যাঁ, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, তারপরে যে এই টাইমটা
আমরা এই দুর্ভোগ বসবাস করি, এটাই বলে।
তা মানে আশ্বাসটা হচ্ছে এরকম যে এদের মিথ্যা বলা নোবেল দিতে হবে আমাদের রাজনীতিবিদদের।
এইভাবেই চলবে আপনার। হ্যাঁ, এই আইনউদ্দিন উনি দুই টার্ম ছিল।